নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছি বীরভূমের কঙ্কালীতলা মন্দির দর্শনে আর জানাতে এই কঙ্কালীতলা মন্দিরের ইতিহাস। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। পুরাণ মতে এই স্থানের নাম ছিল কাঞ্চি। পৌরাণিক মতে দেবী সতীর কাঁখাল বা কোমর পড়েছিল এই বীরভূম জেলার বোলপুরের কোপাই নদীর তীরে। দেবী সতীর কঙ্কাল পড়েছিল এই স্থানে, কিছু কিছু মানুষও বলে। তাই পরবর্তীকালে কঙ্কালীতলা নামকরণ হয় এই স্থানে। বর্তমানে এই স্থান কঙ্কালীতলা মন্দির নামে প্রসিদ্ধ। পশ্চিমবঙ্গে এই রকম একাধিক সতীপীঠ অবস্থিত রয়েছে, তার মধ্যে অন্যতম হলো এই বীরভূম জেলার বোলপুরের কঙ্কালীতলা মন্দির। দেবী এখানে পটচিত্র রূপে পূজিত হয়। দেবীর রক্ষক ভৈরবের নামে এখানে রুরু। দেবীর মন্দির সংলগ্ন একটি কুণ্ড বা পুকুর রয়েছে। এই কুণ্ডটির সঙ্গে নাকি বহু মাহাত্ম্য লুকিয়ে আছে। কুণ্ডের মধ্যে কয়েকটি পাথরের খণ্ড আছে। এই পাথরের খণ্ডগুলিকে সাধকরা সতীদেবীর দেহের অংশ হিসাবে চিহ্নিত করেছেন। এই পাথরের খণ্ডগুলি 20 বছর অন্তর কুণ্ড বা পুকুর থেকে তোলা হয় পূজার্চনার জন্যে। পুজোর পর সেইগুলিকে, মানে সেই পাথরগুলিকে পুনরায় সেই কুণ্ডের জলের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়। আবার কথিত রয়েছে যে কঙ্কালীতলার কুণ্ডের সঙ্গে কাশীর মণিকর্ণিকা ঘাটের সরাসরি যোগাযোগ রয়েছে। কঙ্কালীতলার সঙ্গে জড়িয়ে রয়েছে নানা রকম অলৌকিক ঘটনা। সেই কারণেই পর্যটকের কাছে এই স্থান বেশি করে আকর্ষণীয়। আগেই বললাম, এখানে কিন্তু মায়ের কোনো মূর্তি স্থাপন নেই। এখানে রয়েছে একটি বেদি। এই বেদিতেই আগে মায়ের পুজো দেওয়া হতো। এখন এই বেদির ওপর মা কালীর একটি ফটো ফ্রেমে পুজো দেওয়া হয়। আর অনুমান করা হয় বা অনেকের মতে এই বেদির নিচে রয়েছে 108টি কঙ্কাল মুন্ড। এছাড়াও এখানে নিত্যভোগ রান্না করা হয় ও পর্যটকরা এখানে সামান্য অর্থ ব্যয় করে কুপন দিয়ে এই ভোগ খেতে পারেন। আর ভোগ কুপনের মূল্য মাত্র 50 টাকা। এবার আপনাদের জানিয়ে দিই আপনারা কিভাবে আসবেন। হাওড়া বা শিয়ালদা থেকে রামপুরহাটগামী ট্রেনে বোলপুর বা প্রান্তিক স্টেশনে নেমে টোটো বা অটোতে করে পৌঁছে যেতে পারেন কঙ্কালীতলা মন্দির। আর রাত্রিবাসের জন্য মন্দিরের নিকটবর্তী বিভিন্ন হোটেল বা আবাসিক পেয়ে যাবেন। এছাড়াও বোলপুর বা প্রান্তিক স্টেশনের নিকটবর্তী বহু হোটেল আছে রাত্রিবাসের জন্য, যেখানে আপনারা কিন্তু আপনাদের রাত্রিবাস করতে পারবেন।
আর এই হচ্ছে মায়ের রক্ষক ভৈরব রুরুর মন্দির। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কমেন্টে জয় মা লিখতে ভুলো না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।